খামারচক গ্রামে সম্মানীয় উনি একজন গ্রাম পঞ্চায়েত মেম্বার তপন বেরা, ওনার পরিবারে আমরা বিগত 15 দিন আগে আমাদের দেবগেরের যে দীপার্ঘ অসাধারণ একটি সাপ্লিমেন্ট, এটা আমরা দিয়েছিলাম, পরিবারের সকলেই খাচ্ছে। তো ওনার ছেলে তপন আপনার নামটা কি দাদা?
চন্দন বেরা। চন্দন বেরা।
চন্দন বেরা। তো উনি কিন্তু অলরেডি 13 দিন প্রোডাক্টটা আমাদের খাচ্ছে সাপ্লিমেন্ট। উনি কি কি সমস্যা ছিল বলে খাচ্ছিলেন এবং কি সমাধান পেয়েছে আমরা সরাসরি জেনে নেব। দাদা বলুন, আপনার নামটা?
চন্দন বেরা।
চন্দন বেরা। আপনি কি জন্য আমাদের সাপ্লিমেন্টটা খাচ্ছিলেন, কি সমস্যা ছিল?
আমি খাচ্ছিলাম বলতে গত 1.5 বছর আগে আমি ইউরিক অ্যাসিডের সমস্যায় খুব ভুগছিলাম।
আচ্ছা।
তো প্রচণ্ড পিঠে ব্যথা হতো, ঘুম থেকে ওঠার সময় সকালে উঠতেই পারতাম না প্রায়, এত পিঠ ব্যথা হতো। তারপরে আমি তমলুকে ডাক্তারবাবুকে দেখাই, ডাক্তারবাবু রিপোর্ট টিপোর্ট করান, তাতে ইউরিক অ্যাসিড প্রচণ্ডভাবে ইউরিক অ্যাসিডের এ ছিল প্রভাব।
আচ্ছা,
উনি রক্ত রিপোর্ট করান, প্লাস ওষুধ টষুধ দেন। এতে আমার প্রায় 6,000 6,500 টাকার মতো খরচ হয়ে গেছিলো।
খরচ হওয়ার পরেও কি আপনি সুস্থ ছিলেন?
তারপরে ওষুধ খাওয়ার পরে কিছু রেস্ট্রিকশানও দিয়েছিলেন, ঢ্যাঁড়স টমেটো এরকম কিছু খাওয়াও যাবে না।
আচ্ছা
তারপরে আমি দেখি হালকা হালকা ব্যথা হতো, সেটা খুব এফেক্ট না ফেললেও হালকা ব্যথা ছিল।
আচ্ছা।
কিন্তু আমি এই প্রোডাক্টটা দীপার্ঘ, এই দীপার্ঘর এই প্রোডাক্ট, হ্যাঁ, এটা এই 13 দিন খাওয়ার পরে আজকে এসে আমি এই ব্যথা যেটা ছিল সেই ব্যথাটা আজকে নেই, এটা খুব অত্যন্ত, হ্যাঁ একদম কিওর হয়ে গেছে।
আমাদের দেবগের যে দীপার্ঘ, আপনি কদিন খাচ্ছেন? একদম কিওর হয়ে গেছে। Thank you. পরিবারের সবাই খাচ্ছে তো?
পরিবারের সবাই বাবা মা খাচ্ছে,
তো আপনি মোটামুটি 13 দিনের রেজাল্টটা অসাধারণ পেয়েছেন।
পেয়েছি আমি।
ঠিক আছে, thank you.